মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, সাহাবায়ে কেরাম পথের মধ্যে আল্লাহ নবী যখন যাওয়া শুরু করে দিয়েছেন, এমন সময় সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, সামনের দিকে যায়েন না, সামনের দিকে একটা বড় সাপ আছে। সাহাবী কেন বললেন? সাহাবীর ভিতরে আল্লাহ নবী মহব্বত ভালোবাসা বেশি থাকার কারণে বলছে। আল্লাহ নবী বললেন, সাহাবী, তোমরা কি জানো না এই সাপ আমার উপরে আক্রমণ হওয়ার জন্য, আক্রমণ করার জন্য দাঁড়াই নাই। এই সাহাবী শোনো, এই সাপ আমাকে দংশন করবে না, কারণ এই সাপের নবী আমি মুহাম্মদ। আল্লাহর নবী যখন সামনের দিকে যখন আগাইলেন, এমনিতেই সাপ তার প্রাণাদরে আল্লাহর নবীকে সালাম দিতে আরম্ভ করলো। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাপ আল্লাহর নবীকে সালাম দেওয়া আরম্ভ করছে এবং সাপ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বহুদিন ধরে গো পথের মধ্যে বসে আছি, এক নজর আপনাকে দেখব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন সেই আয়াতের মাধ্যমে জানা দিলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, যে খায়ের আল্লাহ রব্বুল আলামিন এই উম্মতকে অনেক শ্রেষ্ঠত্ব এবং বরকত দান করেছেন। তাহলে আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ, আর হুজুরে কোন শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ?
মুহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাকে এমন এক নবীর উম্মত বানায় দিয়েছেন, যেই নবীর উম্মত হওয়ার জন্য আপনি আমার আগেও যে নবীগণ ছিলেন, অনেক নবীগণ এই নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে আবদার করেছেন, আফসোস করেছেন, হায় রে যদি শেষ নবী মুহাম্মদ নবীর উম্মত হতে পারতাম, কতই না ভাগ্য ভালো ছিল, যদি শেষ নবী শ্রেষ্ঠ নবীর উম্মত হতে পারতাম, কতই না ভাগ্য ভালো ছিল। মুহতারাম হাজিরিন, পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন। আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ তাআলা উনার দোয়া কবুল করেছেন। আফসোস করছেন, বলেছেন, কিন্তু অনেকে ভুল ভ্রান্তি কথা বলে, বলে যে নবী না হইয়া যদি শেষ নবীর উম্মত হইতাম, একদম ভ্রান্ত কথা। কারণ যত বড় উম্মতের মধ্যে যত বড় যত গুণী হোক না কেন, কোন নবীর চাইতে কেউ বড় হতে পারবে না, এটা ভুল। আফসোস করেছেন যে শেষ নবীর উম্মত যদি হতে পারতাম। আর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন আসমানে উঠে নিয়েছেন, আবার যখন পাঠাবেন তখন সময় উনি আল্লাহর নবী শ্রেষ্ঠ নবীর উম্মত হইয়াই আবার দুনিয়াতে আসবেন। মুহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাকে এত নবীর এত শ্রেষ্ঠ নবীর উম্মত বানায় পাঠাইছেন। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়ার কারণে আমাদের দামও বেড়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? শ্রেষ্ঠ নবীর উম্মত হওয়ার কারণে কালকে আমাদের কঠিন ময়দানে সকল নবীগণ জান্নাতে যাওয়ার পরে প্রবেশ করার পরে সমস্ত উম্মতের মধ্যে সবার আগে উম্মতি মুহাম্মাদেরকে আগে জান্নাতে ঢুকায় দিবেন। সেজন্য আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। আমাদের নবী এমন একজন নবী, শুধু আমাদের নবী আমাদের নবী নয়, আমাদের নবী হলেন আকাশের জন নবী, জমিনের নবী, গাছের নবী, মাছের নবী, দানবের নবী, তামাম পৃথিবীর সকল মাখলুকাতের নবী। মুহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন হলেন রব্বুল আলামিন, আর আপনি আমার নবী হলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন হলেন, আল্লাহ রব্বুল আলামিন হলেন রব্বুল, আর জোরে খান ঘুমায় পড়ছেন নাকি? ঘুমাইসা পড়ছে। আমার পরে কিন্তু হুজুর আরেকজন আছে, ঘুম কেমনে সারায় দেখবেন, টানের ছুটে একবারে খাইত করে ফেলাইব। মুহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাকে এমন নবীর উম্মত বানায় পাঠাইছেন, যেই নবী হলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন হলেন রব্বুল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ হলেন তামাম পৃথিবীর জন্য রব্বুল আলামিন, তামাম পৃথিবীর রব, সব কিছুর পালন কর্তা কে? আরো জোরে বলেন কে? সব কিছুর পালন কর্তা হলে আমার আল্লাহ, আর আমার নবী হলেন রহমাতাল লিল আলামিন। ওয়ামা আরসালনাকা ইল্লা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী হলেন সমস্ত তামাম যা কিছু আছে সব কিছুর জন্য রহমত। আমার নবী আকাশের জন্য রহমত, আমার নবী জমিনের জন্য রহমত, আমার নবী গাছের জন্য রহমত, আমার নবী মাছের জন্য রহমত, আমার নবী দানবের জন্য রহমত। তামাম পৃথিবীতে যা কিছু আছে সবার নবী হলেন কে? আরো জোরে করলেন কে?
সব কিছুর রহমতের কে? নবী। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন কি রহমতের মালিক। আল্লাহ রব্বুল আলামিন রহমাতাল লিল আলামিন বানাইয়া পৃথিবীর মধ্যে পাঠাইছে। মুহতারাম হাজিরিন, আমার নবী সব কিছুর জন্য রহমত, সেজন্য আমার নবীর দাম, আমার নবীকে আল্লাহ রব্বুল আলামিন বানিয়েছেন সব কিছুর জন্য রহমত হিসাবে। কেননা শুধু আমরা মানব মানুষ এই নবীর উম্মত নয়, গাছের নবী, মাছের নবী, দানবের নবী, পাথরের নবী। কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে আবু জেহেল হাতের মুষ্টির মধ্যে পাথর নিয়ে দাঁড়াইছে। হাতের মুষ্টির মধ্যে পাথর নিয়ে দাঁড়াইয়া বলে, বাতিজা মুহাম্মদ, আমার হাতে কি জাননি, আমার হাতে কি আছে যদি বলতে পারো তাহলে আমি কালেমা গ্রহণ করে নিব। আল্লাহর নবী বলেন, চাচা যান, আপনার হাতের মধ্যে কি আছে? আমি নই, আপনার হাতের মধ্যে কি আছে সেই যদি বলে কে, তাহলে আপনি কালেমা গ্রহণ করবেননি। এমনিতেই আবু জেহেল বলে, বাতিজা, তাহলে তো আর কোনো কথাই নাই। এমনিতে আল্লাহ নবী ডাক দেয়া বলেন, খেয়া সরে আবু জেহেলের ভিতরে তুমি বলে দাও। আবু জেহেলের হাতের মুষ্টি থেকে এমনিতে পাথর কথা বলে শুরু করে দিয়েছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এমনিতে আবু জেহেলের হাতের পাথরগুলো আল্লাহ নবীকে সালাম দেওয়া শুরু করে দিয়েছে। আবু জেহেলকে ডাক দেয়া বলে, পাথর ডাক দেয়া বলে, আবু জেহেল, তুমি চিনবার পারো নাই তুমি কে, কিন্তু এই নবীকে তুমি চিনবার পারো নাই। এ আবু জেহেল শোনো, আমি সাক্ষ্য দিয়েছি উনি হলেন তামাম পৃথিবীর জন্য রহমাতাল লিল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন তামাম পৃথিবীর সব কিছুর জন্য ওনাকে নবী বানায় পাঠাইছেন। তাই আমিও কালেমা পড়ে ওনার ইসলাম গ্রহণ করে নিয়েছি, আমিও সাক্ষ্য দিয়েছি উনি হলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, সাহাবায়ে কেরাম পথের মধ্যে আল্লাহ নবী যখন যাওয়া শুরু করে দিয়েছেন, এমন সময় সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, সামনের দিকে যায়েন না, সামনের দিকে একটা বড় সাপ আছে। সাহাবী কেন বললেন? সাহাবীর ভিতরে আল্লাহ নবী মহব্বত ভালোবাসা বেশি থাকার কারণে বলছে। আল্লাহ নবী বললেন, সাহাবী, তোমরা কি জানো না এই সাপ আমার উপরে আক্রমণ হওয়ার জন্য, আক্রমণ করার জন্য দাঁড়াই নাই। এই সাহাবী শোনো, এই সাপ আমাকে দংশন করবে না, কারণ এই সাপের নবী আমি মুহাম্মদ। আল্লাহর নবী যখন সামনের দিকে যখন আগাইলেন, এমনিতেই সাপ তার প্রাণাদরে আল্লাহর নবীকে সালাম দিতে আরম্ভ করলো। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাপ আল্লাহর নবীকে সালাম দেওয়া আরম্ভ করছে এবং সাপ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বহুদিন ধরে গো পথের মধ্যে বসে আছি, এক নজর আপনাকে দেখব। মুহতারাম হাজিরিন, এই সাপের নবী আমার নবী। আবার যখন আবু জেহেল, আমরা সকলে এই ঘটনা জানি, আবু জেহেল একবার দাঁড়ায় রয়েছে, ও মুহাম্মদ, ভাতিজা মুহাম্মদ, ওই দেখো আকাশের মধ্যে যে চাঁদ দেখা যায়, ওরে মুহাম্মদ, এই চাঁদকে যদি দ্বিখণ্ড করে দিতে পারো তাহলে তোমার কালেমা গ্রহণ। এ মুহাম্মদ, ও ভাতিজা মুহাম্মদ, চাঁদকে পারবানে দ্বিখণ্ড করে দিতা। আল্লাহর নবী বলেন, চাচা যান, আপনি কি সত্যি বলতেছেন? আপনি কি কালেমা গ্রহণ করবেন? কারণ আবু জেহেলের মনের মধ্যে হলো, এত বড় কঠিন কাজ মোহাম্মদ কখনো করতে পারবে না, আমারও কালেমা গ্রহণ করতে। আর জোরে কন। আবু জেহেলের মনে মনে হইল যে মোহাম্মদ এত বড় কাজ কখনো করতে পারবে না, আর আমারও কালেমা গ্রহণ করতে পারবে। কিন্তু সব কিছুর মালিককে আল্লাহ, সব কিছুর মালিককে।
আল্লাহর নবী বলেন, ও চাচা যান, শুনেন, আল্লাহর আদেশে এই চন্দ্র চাঁদ দুখণ্ড হবে, আপনি ওয়াদা দেন গো চাচা, আপনি কি কালেমা গ্রহণ করবেননি? আবু জেহেল বলে, বাতিজা শোনো, এত বড় কঠিন কাজ যদি তুমি করতে পারো বাতিজা, এত বড় কঠিন কাজ তুমি করবে আর কালেমা গ্রহণ করবে না, এটা হতে পারে না। বাতিজা মুহাম্মদ, এই চাঁদকে দুখণ্ড করো, আমি কথা দিলাম তোমার কাছে কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলবো। আল্লাহর নবী বলে, আল্লাহ ওগো মালিক, আবু জেহেল বলেছে যদি এই ছাদ আমি দুই খণ্ড করে দিতে পারি, দ্বিখণ্ড হয়ে যায়, তাহলে কালেমা গ্রহণ করবে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আবু জেহেলের মনের খবর জানেননি। আরো জোরে কেন? কারণ আবু জেহেলের কাজ শুধু বাটফারি। কি আবু জেহেলের কাজ হইল বাটফারি। এর কথা হইল যে এই মোহাম্মদ কোনোদিন চাঁদের দ্বিখণ্ড করতেও পারবে না, আর আমারও কালেমা গ্রহণ করা লাগবে। আল্লাহর নবী বলেন, ওগো মালিক, ওগো প্রভু, আপনার হুকুমে চাঁদকে আপনি দুখণ্ড করে দিতে পারেন, আপনি দুখণ্ড করে দেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলে, ওগো আমার হাবিব, তোমার শাহাদাতের আঙ্গুলি ইশারা দাও, আমি আল্লাহ রব্বুল আলামিন আমি আমার কাজ করব। আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন যেই মাত্র শাহাদাত আঙ্গুলির দিয়ে ইশারা দিলেন, শাহাদাত আঙ্গুলির ইশারা দেওয়ার সাথে সাথে এই আকাশের চন্দ্র দুইটা খণ্ড হয়ে দুই দিকে চলে গেল। সুবহানাল্লাহ। যেই মাত্র শাহাদাত আঙ্গুলের ইশারায় দুই খণ্ড হয়ে গেল, এমনি আবু জেহেল চোখ কচলা কয়, বাতিজা আমার চোখ দান্দা লাগাইছো। আউযুবিল্লাহ কইতেন না। আল্লাহর নবী কয়, আল্লাহর নবীকে দান্দা লাগাইছে, আল্লাহর নবী দান্দা লাগাইছে। আর হুজুরে খন আল্লাহর নবীকে দান্দা লাগাইছে। আবু জেহেল কয়, বাতিজা আগে বুঝতাম তোমার জাদুগরি জমিনও চলে, এখন দিকে তোমার জাদুগরি আকাশও চলে। নাউজুবিল্লাহ কইতেন না। মুহতারাম হাজিরিন, আমরা হলাম সেই নবীর উম্মত, আমরা হলাম সেই নবীর উম্মত। মুহতারাম হাজিরিন, সেজন্য এই নবীজির উম্মত হওয়ার কারণে আমার আমাদের শ্রেষ্ঠত্ব দাম বেড়ে গেছে। আল্লাহর কাছে কোনোদিন আমরা কোনো চিঠি লিখি নাই, কোনো পয়গাম লিখি নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নিজ গয়ায়, নিজ মায়ায়, নিজ দয়ায় আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন এই নবীজির উম্মত বানায় পাঠাইছেন। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, নবীজি সমস্ত শ্রেষ্ঠত্ব হওয়ার জন্য যতগুলি কোয়ালিটি দরকার, যতগুলি গুণ দরকার, সমস্ত কোয়ালিটি গুণ দিয়া আল্লাহর নবীকে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, একটা মানুষের শ্রেষ্ঠত্ব শ্রেষ্ঠত্ব আর গুণ কোয়ালিটি যা হইলে, যেমন হইলে মানুষের ইজ্জত সম্মান বাড়ে। এই ইজ্জত সম্মান দিয়ে আল্লাহ নবীকে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে পাঠাইছেন। যেমন ধরেন একজন মানুষের শ্রেষ্ঠত্ব, একজন মানুষের ইজ্জত সম্মান বাড়ার জন্য ওই মানুষটা ভালো বংশে আগমন করতে হয়। কথা বলেন ঠিক কিনা? যদি খান বংশে যদি মানুষ জন্মগ্রহণ করে খানদানি ডাকে, আর যদি চৌধুরী বংশ যদি চৌধুরী বংশে যদি আগমন করে চৌধুরী সব ডাকে, অর্থাৎ যার বংশে যেমন দাম বেশি পৃথিবীর মানুষের মধ্যে তার দাম বেশি। আল্লাহর নবীকে আল্লাহ রব্বুল আলামিন এমন এক বংশের মধ্যে পাঠাইছেন, তদানীং সময়ের সবচাইতে ভালো বংশ মর্যাদা মর্যাদা ছিল কুরাইশ বংশ। আল্লাহর নবীকে কুরাইশ বংশের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়েছিলেন। মুহতারাম হাজিরিন, সময় কম, দ্বিতীয় মেহমান চলে এসেছেন, অল্প কিছু সময়ের ভিতরে আমি শেষ করে দিব। এক নম্বর গুণ হলে গুণ যা প্রয়োজন ভালো বংশের মধ্যে আগমন করতে হয়। দুই নম্বর হলো সৌন্দর্য, মানুষের রূপ যখন সুন্দর হয় মানুষের প্রতি মানুষের ভালোবাসা বেশি হয়। কথা বলেন ঠিক কিনা? অর্থাৎ সুন্দরের জন্য মানুষ পাগল। খানা বেটার দিয়ে জিগান, এ বিয়া কি খালা বইলে চলবো নি, কই দূর বেটা সুন্দর দিব বউটা। কথা বলেন ঠিক কিনা? কি জন্য?
বউ সুন্দর কি দরকার, তুই তো চৌকো দেস না, কই দেখি আর না দেখি সুন্দর হইতে হইব। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, সুন্দরের প্রতি মানুষের আশেক, মানুষের মহব্বত ভালোবাসা বেশি। আল্লাহ রব্বুল আলামিন তামাম পৃথিবীর মধ্যে সবচাইতে সুন্দর আমার নবী আপনার নবীকে বানায় পাঠাইছিলেন। তাহলে মুহতারাম হাজিরিন, যত গুণ কোয়ালিটি দরকার ছিল সমস্ত গুণ কোয়ালিটি দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর নবীকে পাঠিয়েছেন। এই গুণগুলো যদি বলতে চাই তাহলে রাতের পর রাত শুধু বলতেই হবে, বলতেই হবে, কিন্তু এই গুণ আর কোয়ালিটি শেষ হবে না। কিন্তু সময় তো কম, আপনারা চলে যেতে হবে, আমরা আবার সেই আমি যেতে হবে সিলেট, হুজুর যেতে হবে ঢাকা। সেজন্য মুহতারাম হাজিরিন, বাকি গুণ কেমন হবে এই গুণগুলো বলার সময় আর নেই, কারণ সময় তো প্রচুর দরকার। মুহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন যদি ভবিষ্যতে কোনো সময় কবুল করেন তাহলে ইনশাল্লাহ এই বাকি গুণগুলো বলার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাকে ওই নবীজির সমস্ত আদর্শ আপনি আমার জীবনে, আপনি আমার সমাজে, আপনি আমার রাষ্ট্রে এই নবীজির আখলাক, এই নবীজির আদর্শ বাস্তবায়ন করার তৌফিক দান করে সকলে বলেন আমিন।